আসসালামু আলাইকুম। পুরো ক্রিকেট বিশ্বকেই বড় ধরনের একটা চমক উপহার দিল হিমালয়ের দেশ নেপাল। ইয়েস, নেপাল। যে নেপাল প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ করে প্রথম সিরিজেই রীতিমতো বাজিমাত করলো। অর্থাৎ তিন ম্যাচের এই সিরিজে দুই এক ব্যবধানে বিজয়ী হয়ে পুরো ক্রিকেট বিশ্বকেই বড় ধরনের একটা বিস্ময় এবং চমক উপহার দিল নেপাল ক্রিকেট দল। আমরা যদি তিন ম্যাচের এই সিরিজের দিকে তাকাই তাহলে দেখতে পাই প্রথম ম্যাচে নেপাল ওয়েস্ট ইন্ডিজকে উনিশ রানের ব্যবধানে পরাজিত করেছিল। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে তারা ওয়েস্ট ইন্ডিজকে নব্বই রানের বড় ব্যবধানে পরাজিত করেছিল। দেখুন, টি টোয়েন্টি ক্রিকেটে নব্বই রানের বিজয় অবশ্যই অনেক বড় বিজয়। সেই অর্থে প্রথম দুইটি ম্যাচ বিজয়ী হয়ে এক ম্যাচ হাতে রেখেই তারা সিরিজ বিজয় নিশ্চিত করেছিল। যদিও বা শেষ ম্যাচে দুর্দান্তভাবেই এই সিরিজে ফিরে এসেছিল ওয়েস্ট ইন্ডিজ এবং দশ উইকেটের ব্যবধানে তারা নেপালকে পরাজিত করেছিল, কিন্তু নেপাল কিন্তু কাজের কাজটি আগেই করে রেখেছিল। অর্থাৎ প্রথম দুই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখেই তিন ম্যাচের এই সিরিজে দুই এক ব্যবধানে ঐতিহাসিক এক সিরিজ জয় নিশ্চিত করেছিল হিমালয়ের এই দেশটি। দেখুন, আপনি তর্কের খাতিরে বলতেই পারেন ওয়েস্ট ইন্ডিজের এই দলে নিয়মিত একাদশের অনেক খেলোয়াড়ই ছিলেন না। Yes, it's true. তারপরেও কিন্তু যারা ছিল তারাও কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের নিয়মিত হট কেক হিসেবেই বিবেচিত হন, যেমন Kyle Mayers, Keacy Carty, Jason Holder, Fabian Allen, Akeal Hosein, Obed McCoy কিংবা ওয়েস্ট ইন্ডিজের ভবিষ্যৎ তারকা হিসেবে যাকে গণ্য করা হয় সেই আমির জাঙ্গু, সবাই কিন্তু ছিলেন। তারপরেও এই ওয়েস্ট ইন্ডিজকে প্রথম দুই ম্যাচে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছিল নেপাল। মোরওভার, নেপালের সবচাইতে বড় ক্রিকেট তারকা সন্দীপ লামিচানিকে ছাড়াই কিন্তু এই সিরিজে অংশগ্রহণ করেছে নেপাল এবং তাকে ছাড়াই এই সিরিজ বিজয় নিশ্চিত করেছে, যে কারণে নেপালের এই বিজয়কে কখনোই আপনি খাটো করে দেখতে পারেন না। দেখুন, ক্রিকেটীয় সক্ষমতা এবং শক্তিমত্তায় অবশ্যই নেপাল ওয়েস্ট ইন্ডিজ থেকে অনেক বেশি পিছিয়ে, তারপরেও কিন্তু সীমিত ব্যাটিং সামর্থ্য, সীমিত বোলিং সামর্থ্য নিয়ে যেভাবে তারা জয়ের প্রবল ইচ্ছায় রীতিমতো ঝাঁপিয়ে পড়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তাতে করে নেপালের এই ফাইটিং স্পিরিট দেখা সত্যিকার অর্থেই একজন ক্রিকেট প্রেমী দর্শক হিসেবে অনেক বড় প্রাপ্তি ছিল। বিশেষ করে তাদের গ্রাউন্ড ফিল্ডিং ছিল রীতিমতো দেখার মতো এবং ক্যাচিং ছিল রীতিমতো আউটস্ট্যান্ডিং, যে কারণে অনবদ্য ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এর সমন্বয়ে তারা প্রথম দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে কুপোকাত করতে সক্ষম হয়েছিল। বলে রাখা ভালো, সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও কিন্তু বেশ ভালো পারফর্ম করেছিল নেপাল। একটি ম্যাচে তো দক্ষিণ আফ্রিকাকে প্রায় পরাজিতই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত অনেকটা বেদনাহত হৃদয় নিয়ে এক রানের একটা পরাজয় মেনে নিয়েছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। তবে মজার বিষয় কি জানেন, এই নেপাল যদি সর্বশেষ এশিয়া কাপে অংশগ্রহণ করত তাহলে কিন্তু এশিয়া কাপটা আরো বেশি আকর্ষণীয় হতেই পারত। বিশেষ করে হংকং, চায়না, ওমান কিংবা সংযুক্ত আরব আমিরাতের পরিবর্তে যদি নেপাল থাকতো তাহলে কিন্তু আমরা আরো বেশি আকর্ষণীয় ক্রিকেট দেখতেই পারতাম। তবে সবচাইতে আশা জাগা নিয়ে কথা কি জানেন, নেপালের এই সামনে এগিয়ে যাওয়ার পেছনে যে ভদ্রলোক কাজ করছেন তিনি আর কেউ নন, বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট ল, যার কোচিং এ প্রথমবারের মতো বাংলাদেশ এশিয়া কাপ ফাইনালে উত্তীর্ণ হয়েছিল, যার কোচিং এ সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্র সুপার এইট নিশ্চিত করেছিল, সেই স্টুয়ার্ট লই এখন NepalCricket দলের প্রধান কোচ। এবং তার দুর্দান্ত কোচিং এ যেভাবে এগিয়ে যাচ্ছে নেপাল, তাতে করে একথা বলাই যায় যদি নেপাল সঠিক ট্র্যাকে প্রপার ওয়েতে হাঁটতে পারে তাহলে হয়তোবা অদূর ভবিষ্যতে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তানের পর পরবর্তী দেশ হিসেবে এশিয়ান ক্রিকেটে বড় ধরনের শক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে নেপাল, একথা বলাই যায়। বিশেষ করে যে ধরনের সাপোর্ট তাদের রয়েছে দেশে এবং দেশের বাইরে, এটা অবশ্যই যে কোনো ক্রিকেট দলের জন্য আশীর্বাদ স্বরূপ। প্রিয় দর্শক, NepalCricket দলের এমন অনবদ্য ক্রিকেট নিয়ে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।